একটা শান্ত নিঃশব্দ শহর, নাম গুলাবপুর। শহরটা ছোট হলেও অপরাধ একেবারে বন্ধ ছিল না। পুলিশের চৌকস অফিসার অমিত ছিল এই শহরের নিরাপত্তার মূল স্তম্ভ। অন্যদিকে রনি নামে এক চালাক ও চতুর চোর প্রতিদিন নতুন পদ্ধতিতে চুরি করে শহরবাসীকে আতঙ্কে রেখেছিল। রনি ছিল খুব বুদ্ধিমান। সে কখনো এক জায়গায় চুরি করতে না, কখনোই একই উপায়ে চুরি করতে না। তাই পুলিশ বহু চেষ্টা করেও তাকে ধরতে পারছিল না। অফিসার অমিত রনির নাম বহুবার শুনেছে, কিন্তু কোনো প্রমাণ ছিল না। একদিন শহরের ছোট বড় জুয়েলারি দোকান সোনার তরিতে চুরি হয়। নিরাপত্তা ক্যামেরা ভেঙে ফেলা হয়েছিল, তবে একটা ক্যামেরা অজান্তেই কাজ করছিল। তাতে দেখা গেল এক ছায়াময় চিত্র। কেউ একজন মাস্ক পরে, গ্লাভস, পায়ে হালকা কেডস পরে ঢুকছে এবং খুব কৌশলে লকার খুলে দামি গয়না নিয়ে চলে যাচ্ছে। অমিত ভিডিও দেখে বুঝতে পারে এটা রনির এই কাজ। এবার সে সিদ্ধান্ত নেয়, ইয়ে করেই হোক রনিকে ধরতেই হবে। পরদিন সকালেই শহরের সব সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। রনির মুখ দেখা না গেলেও তার চলাফেরা ও বডি।